আচ্ছা শোনো তুমি কি জানো আমি কেন তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি কারণ আমি কোনোদিনই তোমায় আমার সাথে খুশি দেখতে পারিনি আমার কথায় তুমি কেমন যেন অসহ্য ফিল করতে আমি যখনই তোমার সাথে কথা বলার চেষ্টা করেছি আমি চেয়েছি তুমি আমার সাথে কথা বলো তুমি সবসময় এটাই বলেছ যে কি বলবো বলো তুমি তো সব কিছু আগের থেকেই জানো আমার ব্যাপারে আর যখন আমি কিছু বলতাম তার বিনিময়ে তুমি শুধু আমাকে ততটাই বলতে কখনো এটা জানার কিংবা বোঝার চেষ্টা করি আমি কি করছি কেমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমার দিন কেমন চলছে আমাদের মাঝের ভুল বোঝাবুঝিগুলোকে কখনো সংশোধনের চেষ্টা করি কখনো আমার কাছে বসে আমার হাতে হাত রেখে বলি কি হয়েছে চলো না সবকিছু মিটিয়ে আমাদের সম্পর্কটাকে কোনো দিনও তুমি বাঁচানোর চেষ্টা করি কখনো না আর আমি তো পাগল ছিলাম তাই না যে সবকিছু জেনে বুঝে তোমাকে তোমার মতো করে খুশি রাখার চেষ্টা করে যাচ্ছিলাম আর এর বদলে আমি কি পেয়েছিলাম অবহেলা কষ্ট একাকিত্ব আর ঠিক এই কারণে আমিও আমার মনকে ভেতর থেকে মেরে ফেললাম আর তোমার থেকে দূরে সরে গেলাম সৃষ্টি করব বলো আর সত্যি বলতে কি বলতো আমি বুঝে গিয়েছিলাম একতরফা চেষ্টা কোনোদিনও কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে না কখনোই না তাই আর সরে গেলাম এখন থাকো নিজে নিজের মতো করে যতটা হ্যাপি থাকা যায় ততটাই থাকো না আমি কখনোই তোমার খারাপ চাইনি যখন তুমি আমার সাথে ছিলে তখনও না এখন যখন তুমি আমার সাথে নেই এখনো আমি কখনোই তোমার খারাপ চাইব না কারণ তুমি হয়তো আমায় ভালোবাসো কিন্তু আমি তো বাসি তাই ছেড়ে দিলাম উড়ে যাওয়াই এই খোলা আকাশে বেছে নাও নিজের পছন্দের সঙ্গীকে ভালো থাকুক নিজের মতো করে আমিও ভালো আছি আমার মতো করে তোমার স্মৃতিগুলো নিয়ে